ডিবি থেকে সরিয়ে দেওয়া হলো হারুনকে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদকে বদলি করা হয়েছে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন হিসেবে নিয়োগ পেয়েছেন। একই প্রজ্ঞাপনে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ডাক্তার খ মহিদুদ্দিনকে ক্রাইম অ্যান্ড অপারেশন থেকে ডিএমপির লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টে এবং অতিরিক্ত পুলিশ কমিশনার আশরাফুজ্জামানকে লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট থেকে ডিবিতে বদলি করা হয়েছে। প্রসঙ্গ, 2022 সালে জুলাইয়ে ডিবিতে AKM হাফিজ আক্তারের স্থলাভিষিক্ত হন হারুন আর রশিদ। আলোচিত এই পুলিশ কর্মকর্তা 2021 সালে মেতে যুগ্ম কমিশনার হিসাবে গোয়েন্দা বিভাগে পদায়ন পান। এর আগে ডিএমপির তেজগাঁও বিভাগে কমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুর পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ হারুন আর রশিদ।
ভাই, সামনে থেকে সরে যান। ভাই, সামনে থেকে সরি। ভাই, এটা।